আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো এবং সুস্থই আছেন। তথা আমি আজ আবারও যাচ্ছি সেই মীরগঞ্জ বাজার। হ্যাঁ, সেই খেয়াঘাটের নৌকাটি যদিও বৃষ্টির পানিতে তলিয়ে গিয়েছিল, প্রথম দিনের অনেক প্রচেষ্টার পর নৌকাটি আর তোলা সম্ভব হয়নি। তাই আজ দ্বিতীয়বারের মতো আমি যাচ্ছি, দেখি কি হয়। ওনারা কি আজকের নতুন যাদের কন্ট্যাক্ট দিয়েছেন তারা কি আদতে সফল হবে কি না? আপনারা দেখতে পাচ্ছেন আমি আজ আবারও আসলাম এই দ্বিতীয় দিনের মতো সেই মীরগঞ্জ খেয়াঘাটের নৌকাটি উত্তোলনের যে দৃশ্যায়ন আমি করতেছি আপনাদের দেখানোর জন্য। আশা করা যায় আজ নৌকাটি তোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই দৃশ্যায়নটি আমি আপনাদের আজ সম্পূর্ণ করব। দেখা যাক কি হয় এই নৌকার সাথে। যদিও সেদিন রাতের গভীর রাতের সিমলেস বৃষ্টির কারণে নৌকাটি তলিয়ে গিয়েছিল, কিন্তু গতকালকের এই প্রচেষ্টার পর, অনেক প্রচেষ্টার পর কোনো কাজ হয়নি। কিন্তু আজ এসে আমি এখানে যা দেখলাম, ওনাদের প্রচেষ্টা ছিল একবারে টোটালি কারেক্ট, সেখানে কোনো বিলম্ব হয়নি। কিন্তু কিছু সরগ্রাম ছিল একটু দুর্বল, যা আজকে আবারও ফিটফাট করে একদল পার্টির সাথে প্রায় ত্রিশ হাজার টাকার মতো কন্ট্যাক্ট দিয়ে কাজ আবারও শুরু হয়েছে। আশা করা যায় আজ নৌকাটি উঠে যাবে। অতঃপর আমার আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সেই গতকালকের কলাকৌশলীদের প্রায় অনেকেই আজ নেই। এখানে সেই বসন্তপুর তথা হাকালুকি পাড়ের অনেক নতুন কলাকৌশলীরা, তার সাথে এসেছেন একজন প্রধান, যিনি বালাগঞ্জ থানা হতে এসেছেন। ওনারা সকলে এসেই একটি অ্যাকশন নিয়েছিলেন, কিন্তু আবারও সেই জিঞ্জির ছিঁড়ে গেল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল যেখানে সেই চেইনটা ফিট করা হয়েছিল, যে গাছের পাশে একটি নৌকা ছিল এবং নৌকার সাথে বেঁধে একটি, এই নৌকার চেয়ে ছোট্ট নৌকা ছিল, সেই নৌকার সাথে বেঁধে একটু চেষ্টা প্রচেষ্টাটা প্রায় গতকালকে সারাদিন হয়েছিল, কিন্তু সেটা টোটালি ফেল হয়। আর আজকে ওনাদের এই নতুন গ্রুপের কাজ যেটা কন্টাক্টে গিয়েছে, ওনাদের কাজটি যদি আমি আপনাদের দেখাই তাহলে অনেক স্ট্রং একটি কাজ হচ্ছে এখন বোঝা যাচ্ছে, আশা করা যায়। দেখি কি হয়, ইনশাল্লাহ নৌকাটি আজ হয়তো উত্তোলন হয়ে যাবে। ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই আপনারা একটু আমি অন্য আয়ের গুলি বালা নিবা দিল। তো ভিউয়ার্স, এই আজকে সকালবেলায় ওনারা কাজ শুরু করলে প্রথম ধাপে এসে একটি জিঞ্জির ছিঁড়ে যায়। আপনাদের বলতে হচ্ছে যে নৌকাটি ডুবে গেছে এই খেয়াঘাটে, সেটা দৈতাকারের একটি বড় নৌকা। দেখতেই পাচ্ছেন যে সেই জনুল ভাইয়ের পিছন দিয়ে চেইনটি সংলগ্ন করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। আবারও সেম গতকালকের সিস্টেমটা, যতটুকু একেবারে ওনাদের প্রচেষ্টা ফেল হলেও কিন্তু সিস্টেমটা একই। আমরা দেখেছিলাম এখানে একটি নৌকা ছিল, তার সাথে বাধা ছিল, চেষ্টা করা হচ্ছিল, কিন্তু আজ আমরা দেখছি এই চেইনটা কিন্তু আরো বড় শক্তিশালী। আর এই যে সিস্টেমটা, সবচেয়ে বড় কথা হলো এই যে এই গাছের সাথে অ্যাডজাস্টেড। আমরা আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশাল রডের সাথে এই যে চেইন বোটটি আছে, চেইন বোটের সাথেই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই গাছটি নৌকাটাকে নির্ভর করবে, মানে সেটা একটা ডিপেন্ডিং কাজ করবে ইনশাল্লাহ। আশা করা যায় এই গাছ ছিঁড়ে তো আর যাবে না, যদিও কোনো অ্যাক্সিডেন্ট হয় বলতে পারছি না। প্রথমেও চেইনটা ছিঁড়ে গিয়েছিল নৌকার ওজনে। এরকম একটি চেইন বলতে জিঞ্জির যেটা বলে, সেই নাবিক সিন্দাবাদের জিঞ্জির, হ্যাঁ, এই জিঞ্জির ছিঁড়ে গেছিল সকাল আটটার দিকে। ওনারা কাজে লাগলে নয়টার দিকে একবার জিঞ্জির ছিঁড়ে, তারপর এখন বেলা পেরিয়ে প্রায় দশটা সাড়ে দশটার মতো হয়ে যে আবার ছিঁড়ে গেছে, আজ আবার ছিঁড়ে গেছে। যদি আপনাদের আমি দৃশ্যায়ন করতে পেরেছি, এটা শুক্রিয়া মহান রব্বুল আলমীর কাছে শুক্রিয়া যে আমি এই দৃশ্যায়নটা করতে পেরেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আবারও ছিঁড়ে গেছে। আমি আপনাদের আগে বলেছিলাম যে এই গাছটি কিন্তু নেওয়ার সম্ভাবনা খুবই কম, অনেক শক্তিশালী একটা গাছের সাথে বাঁধা হয়েছে নৌকাটি উত্তোলনের জন্য, কিন্তু আপনারা দেখতে পারলেন আবারও জিঞ্জির ছিঁড়ে গেল, একটি জিঞ্জির। ইয়া ইয়া আর একটি বিপজ্জনক যে ওনার পায়ে লাগছে জিঞ্জিরটা ছেঁড়ার পরে যে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন কথা হলো কি হবে আজ, কি আমি আপনাদের দৃশ্যায়ন সম্পূর্ণ করতে পারবো? আপনাদের পার্ট ওয়ানে আমি অনেক লম্বা দৃশ্যায়ন দিয়েছি, আর যদিও আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি আমার ভিডিওগুলো যেভাবে সাধারণত হয়ে থাকে। আর আজ কি হবে, এবং মীরগঞ্জবাসী অলরেডি অতিষ্ঠ, কারণ এত জনসংখ্যা ওপারেতে এই শরীফগঞ্জ সরি খাটখাইয়ের ওরা এই ছোটো ছোটো নৌকা দিয়ে পাড়ি দিতে হচ্ছে। তাদের একটি বড় নৌকা ছিল খেয়াঘাটে, তা আজ কুশিয়ারার পাড়ে ডুবে গেল। সত্যি হ্যাঁ হ্যাঁ, যেখানে পাঁচ টাকা করে ভাড়া ছিল সেখানে দশ টাকা ভাড়া হয়ে গেছে। আপনারা চিন্তা করেন। তাছাড়া ওপারেতে আমি আপনাদের আজকে যদি সম্ভব হয় একটু দৃশ্যায়ন করাবো। ওপারেতে আজকে একটু গরুর বাজার আছে, কুরবানির গরুর হাট যেটা, তো দেখা যাক কি হয়। আর একটু কথা বলবেন, আপনাদের কষ্ট হচ্ছে নাই ভাই? মানে কি বুঝেন, আপনাদের বিশ্বাস কি আজ কি পারবেন?
বারবার যে এই যে জিঞ্জির ছিঁড়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা চেঞ্জ করবো, আমরা চেষ্টা করবো,
জিঞ্জিরে অবশ্য শর্ত করতে হইব।
না, আমি বলতেছিলাম যে পানির নিচে কি কোনো কাজ করা লাগবে, ডুবুরি লাগবে?
শক্ত করবো। লাগবো লাগবো লাগবো।
আমার মনে ডুবুরি লাগবে কি যে নিচে গিয়ে আটকে পড়লো এমন কিছু কি হলো?
জি না, ডুবুর
সম্ভবত নৌকা গাড়িয়ে গেছে,
তাই জন্য তো ডুবুরি লাগতেও পারে। যে লাইট আছে, লাইট সিস্টেম করে হয়তো পানির নিচে কিছু দেখতে হবে এরকম।
দেখতে হবে।
আমি তো গতকাল থেকে দেখছি এই সিস্টেমেই কাজ হচ্ছে।
ইনশাল্লাহ পানি মুরগা দেখবো, চেষ্টা করবো আমরা তোলার লাগে, বান্দার লাগে।
ধন্যবাদ ভাই।
ও নাট লাগছে দেখো, নাট লাগছে দেখো।
চাচা, আপনি কিছু বলবেন কি আপনার তরফ থেকে? এটা আমার চ্যানেল, কোনো সমস্যা নেই,
বলতে পারি কতটুকু আমরা চেষ্টা করতেছি, দেখি আল্লাহ কি করে।
আমাদের দোয়া আছে স্যার।
ইনশাআল্লাহ চেষ্টা করলাম, চেষ্টা তো কথা নাই ব্যর্থ হওয়ার। দেখি আল্লাহ কি করে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। ভিউয়ার্স, তাহলে আমার সাথে আপনারা থাকুন, দেখি কি হয়। আর দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদী সেই বহুরূপী চব্বিশ বন্যার মতো ভয়াবহ বাইশের মতো,
আইসত নিবে, চলে আইসত নি, আগর খোলা আইসত না নি,
হ্যাঁ, আবারও সেই মীরগঞ্জ বাজারে পানিটা অ্যাডজাস্ট হয়ে গেল, ঠিক পারে পারে সেই মীরগঞ্জ বাজারে।
আগর নাটনি আছে, আগর নাটনি আছে।
কলাকৌশলীদের সবারই মনে মনে তারা সফল হবে, দেখা যাক কি হয়।
দেখলো দেখলো উবাই দিলা যখন ইটা গাছ দি মরণ দিবা কিটা
আগে দি আগে আগে মনে আগে
বারোটা লাখ কপাল দিয়া লক্কাইয়া বাদেও গুলিয়া দিয়া
ও গুলিয়া আনি লকাইয়া গুলিয়া আনলিম না হলো আইতো।
ভাই, এই খেয়া তো আপনাদের নাকি? আপনারা বাড়ি করতেছেন?
এই আমরা বাড়ি
ভাড়াটা কেন বাড়ানো হলো একটা বলবেন কি?
ভাড়া কলেজে পাঁচ টাকা আমরা ভাড়া লাগে,
জি, আর যাত্রীর জন্য দশ টাকা, কারণ আপনাদের খরচ একটু বহন করতে হচ্ছে বেশি।
খরচে তো আমরা বেশি যাওয়ার সিস্টেম।
খেয়ার তো সিস্টেম অন্যটা ছিল। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে ওনাদেরও এই নৌকাগুলো আসলে কিন্তু এগুলা বাড়ার নৌকা, বড় ভ্রমণের জন্য, কিন্তু ওনারা খেয়া পারাপারের জন্য সাহায্য করতেছেন। কিন্তু যাত্রীদের একটু ভোগান্তি হলো, যেখানে পাঁচ টাকা ভাড়া ছিল সেখানে দশ টাকা হয়ে গেছে, কারণ ওনাদের খরচ আনুমান ওনারা সেই ভাড়াটি ওনারা নির্ধারণ করেছে। আর ওদিকে ওনাদের একটি মহৎ কাজ, যেটা এই ওপারেতে শরীফগঞ্জ প্রাইমারি বিদ্যালয় আছে, তাছাড়া এই মাদ্রাসা আছে, যত ছাত্রছাত্রী আছেন এই অত্র এলাকার, ওনারা পারাপারের জন্য যেখানে দশ টাকা ভাড়া জনপ্রতি, সেখানে ওনারা ছাত্রছাত্রীদের জন্য পাঁচ টাকা নির্ধারণ করেছেন। তথা পাঁচ টাকা দিয়ে ছাত্রছাত্রীরা পারাপার হতে পারছে, সেটাই অনেক ভালো লাগতেছে। কি বলবো, খেয়াঘাটে সেই বড় নৌকা নেই, তথা তাদের জনজীবন একটু অন্য স্টাইলে হয়ে গেছে। তথা কত বড় দৈতাকারের নৌকাটি ছিল, আর আজ পারাপারের জন্য এখানে আমি গতকালও দেখেছি দুটি নৌকা কাজ করতেছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদী।
অতঃপর সেই কাদিপুর পোড়ার চকের খেয়াঘাটে কিছুক্ষণ পারাপারের দৃশ্যায়ন করার পর আমি চলে আসি ঠিক খেয়াঘাটের সেই প্লেসে। এসে আমি এখানে যা দেখি, ওনারা সেই আগের মতোই আলোচনা করতেই যাচ্ছেন।
ওবাদি দলনে ওয়াই রোন ওখন ওগুরে বাড়ি মারি ওরাইতে না করিয়া আরো কোনটা লাগবো দাদা।
না আপনারা না।
লামি যাও তো এখন লামো ইয়া শরীর গেছে লইয়া আগে লাগাও না, আগে হমলা ঘুরাই লাও,
কত সমস্যা, কত লস।
জি জি, বাড়া হইনা বলো অন্যের।
লাট ঘুরাই লাগাই দেও। এবার বুঝাইয়া বালা টিকে ওবাই জানতে পারবাইনি, কোনো কোনটা গাড়িয়া খাইতে পারবাইনি। হ্যাঁ না কুম্বা যাইব
মোবাইলে ভিডিও গেলাম
ওবা টানলে নাও খোল মারি যাইব,
এটা ভাইরাল শর্ট এটা ভাইরাল লাগে তো তার আগে ভাইরাল হয়ে গেল।
মানে জনে আছে অনু যাইতে হইব। কি হোক
আপনি তো কন্ট্যাক্ট হইছে। ও
নাও তো উখনাত বা বান্ধা যায়, ঘর বান্ধা যায় না।
গর্ত বানতে পারবে না।
ওরে তো লালা মারিয়া এটা নাও দি লালা মারলে
পনেরো বিশ বিশ হাত হইতো না পানি।
লালা মারলে লালা মারার দিকে অস্ত্র থাকতে হইব। ওরে ও বান্টে লাগাই দে, বান্টে লাগাই দে। না না তুই চেক দি ডাইরেক্ট না বান্ধি দিলা, বান্ধা খাসি বান্ধি দিলা।
অতঃপর দুই দুইবারের প্রচেষ্টার দুইবারেই জিঞ্জির ছিঁড়ে যাওয়ার পর প্রধান প্রকৌশলী এই মুরব্বী চাচা নতুন নতুন পদ্ধতির কথা আলোচনা করতেই থাকেন। উনি ভাবতে থাকেন, এখানে কি বল্লম গেড়ে মোটা রচির দ্বারা কিছু কি করা যায়, নতুবা সেই বড় আম গাছের সাথে দূরে কিছু বেঁধে তারপর কিছু কি করা যায়। কিন্তু না, কোনো জিনিসেই কোনো পদক্ষেপেই ওনারা স্থির হতে পারলেন না।
ভালো আছেন?
নাও চেক করে জি আইয়া কাটু
ভালো আছেন? আজকে কেমন ঘুরে আসলেন?
সকালে বুড়ি আইছি হজরে বাদে গাটর কাটু তুলছি সারা ডুবাল কাঠ।
ওনারা আমাদের পার্টি আসতে তো লেট হয়েছে, মানে কটার সময় ওনারা আসলেন?
জি। এটা আসিছে দশটাত, দশটা এগারোটা।
দশটার দিকে। তারপর একবার তো কাজ ক্যান্সেল হয়।
কাজ আপনার ক্যান্সেল হয়ে গেছে, চেন ছিঁড়ে গেছে তারা সিধা বাদে ওখান দুই নাও লাগাইছে না।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হয়েছে।
বাবে ওখানে বান করে কেমন টানতে পারে।
বলে ওই দিন উপরে উঠে আসা টানে লাগাইছে তো আবার জায়গা।
এই ফাঁকে আমি দেখলাম অসাধারণ এক দৃশ্য, তথা আজ সোমবার, হ্যাঁ মীরগঞ্জ সেই কুরবানির হাট। তাই তো আজ অনেক বড় লসেই পড়তে হলো সেই ওনারকে খেয়াঘাটের। তথা অসাধারণ মুহূর্ত, তার মাঝে কষ্টের দিন, কাদায় ভরে গেল সেই মীরগঞ্জ রাস্তাটি। কিছুক্ষণ সেখানে থাকার পর আমির হোসেন ভাই বললেন চলো কিছু খেয়ে নেই। তাই ওনার কথায় চলে আসলাম আজ নতুন একটি হোটেলে। হ্যাঁ, সেই হোটেলটাও ঠিক জনিল ভাইয়ের হোটেলের মতো কুশিয়ারা একেবারে কাছে। আর সেখান থেকে উপভোগ করতে থাকলাম অসাধারণ কিছু নতুন মুহূর্ত। উনি চায়ের সাথে সিঙ্গাড়া এবং সমোসা আনলেন। তথা এই মুহূর্তটা ছিল অসাধারণ, যখন দেখছিলাম একেবারে পাশেই একটি বুলবুলি পাখি এসেও বসলো ঝোপঝাড়ে। আহ, কি সুন্দর সেই কুশিয়ারা নদী এবং তার মাঝে এই ঝোপঝাড়ে বুলবুলির দেখা, সত্যি অসাধারণ। কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, সত্যি তা বড় বৈচিত্র্যময়। যখন খেয়াঘাটের সেই ওনার নৌকা হারিয়ে বসেছেন লসের মুখে, তখন ওরা টাকা গুনছে সেই নতুন খেয়াঘাটের নৌকার মালিকেরা। পারাপারের জন্য আছে দুটি নৌকা, ওরা পারাপার করতেছে এই জনসাধারণকে।
আবারও আপনাকে কষ্ট দিচ্ছি যে বর্তমান পরিস্থিতিটা কি, বা আপনারা এই ডুবুরি নামিয়ে যা দেখলেন, আপনার যে সেট সেটের ডুবুরি বাইকে নামিয়ে কি দেখলেন, অবস্থাটা কিরকম একটু বলেন।
নৌকার অবস্থা বাইরের দিকে যে খাইতে হয়েছে, খাইতের কারণে পানিয়ে প্রেশার দিব। এই যে পরিস্থিতিতে নৌকা আছে, পানির প্রেশারে ধরিয়া বই রয়েছে, প্রেশার থেকে ছুটাইতে হইব, মাল্লা অস্ত্র লাগবো, এটা অস্ত্র হন না, নেতা অস্ত্র ছাড়া কাম হইতো নাই। আর এই যে অস্ত্র আছে, এটা অস্ত্র দিয়ে হইতো নাই, বেকার ব্যর্থ এই কাম করে লাভ নাই,
সময়ের অপচয়, সময়।
সময়ের অপচয় করে লাভ নাই। পালা নতুন কোনো প্রযুক্তি করতে পারলে চেষ্টা করা যাইব, নাইলে চেষ্টা করিয়া লাভ নাই, বেকার কষ্ট করে লাভ নাই। আপাতত স্থগিত।
ধন্যবাদ আঙ্কেল।
গতকালকের কলা কৌশলীদের ন্যায় আজকের কলা কৌশলীরাও মন খারাপ করে বসে থাকলেন। সেই মাঝি ভাইরাও।
তথা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের সেই বালাগঞ্জের যে পার্টি এসেছিল, তো তাদের সাথে ত্রিশ হাজার টাকার চুক্তি ছিল যদি নৌকাটা তুলে দেওয়া হয়, কিন্তু দেখা গেল যে এখানে অনেকক্ষণ চেষ্টার পর এইসব জিঞ্জির এবং বড় লাইলন রশি দিয়ে বা এরকম ভেদে তারপর অনেক জিনিসই অনেক চেষ্টা করছেন যে ওইখানে গাছের সাথেও একটা অ্যাডজাস্ট করে কিছু করা যায় কিনা, কিন্তু সব কিছু যেন উলট পালট হয়ে গেল। তো তা শোনা যাচ্ছে যে তো এখন দেখা যাক যে ওনারা হয়তো চলে যাচ্ছে, আর আগামীকাল নতুনভাবে প্রচেষ্টা চালানো হবে ইনশাআল্লাহ। আর আজকের এই ওনাদের প্রচেষ্টা প্রায় দুপুরের আগেই শেষ। তথা ওনারা যতটুকু বুঝে গেলেন যে এসব দিয়ে আর হবে না, তাই ওনারা নিজেদের নৌকাগুলো মুভ করলেন আবারও তাদের ঘরে ফেরার জন্য আস্তে আস্তে। এবং এখানে যতটুকু বাধা ছিল রশি এবং জিঞ্জির সবগুলো নৌকাতে তুলে নিচ্ছেন, ওনারা চলে যাবেন।
তথা অসাধারণ আরেকটি মুহূর্ত আবারও চোখে পড়ল। হ্যাঁ, সেই কুরবানির হাটের গরুগুলো আস্তে আস্তে করে জড়ো হতে লাগলো। আর এই অসাধারণ দুটি দামা গরু যা মীরগঞ্জ বাজারে আসলো।
ওদিকে কলাকৌশলীরা তাদের যাবতীয় সব গ্রাম তাদের নৌকায় তুলতে থাকলো, যেহেতু তাদের আজ চলে যেতে হবে। উঠতে থাকলেন একে একে করে সবাই। সর্বপ্রথম সেই প্রধান কলাকৌশলী এবং তারপর একে একে তাদের সকলেই নৌকাতে উঠে পড়লেন। তাদের আজকের এই ব্যর্থতা আসলেই কি ব্যর্থতা নাকি প্রচেষ্টার কোনো কমতি ছিল তা এখনো বোঝা যাচ্ছে না। আমাদের দেখতে হবে একেবারে শেষ মুহূর্তটা। এই কুশিয়ারা নদীর তীর বেয়ে কত স্মৃতি আমার। আর আজ দেখলাম এক অসাধারণ ব্যর্থতার গল্প। যারা এসেছিলেন সেই সুদূর বালাগঞ্জ হতে, তারা এক বুক ভরা আশা নিয়েও এসেছিলেন যদি হয় কাজ কন্ট্রাক্টের টাকাগুলো নিয়ে যাবে, কিন্তু না, দুটি নৌকার তেল খরচের টাকাটা কোনো মতে হলেও অর্ধাঅর্ধি করে ভাগাভাগি করে নিয়ে চলে যাচ্ছেন পরিশ্রমী ছাড়াই। কিন্তু কথা হলো একটি, আদতে কি নৌকাটি এই বর্ষায় তোলা সম্ভব নাকি না? প্রিয় ভিউয়ার্স, তা দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে আবারও আমার চ্যানেলে, এবং আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটি চাপতেও ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে এর পরবর্তী ভিডিওতে তথা পার্ট তিনে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।